Hello everyone, welcome to my channel Susmita's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি অনেকদিন পরে একটা বড় ব্লগ নিয়ে এলাম। আমি মোটামুটি ভালোই আছি। তো সারাদিন সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি, তো এই বৃষ্টির দিন দিয়েই শুরু করছি ভিডিওটা। ওয়েদার এমনি সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা একটা ভাব ছিল, কিন্তু বৃষ্টিটা তো অসুবিধাজনকই, কারণ যাদের কাজে যেতে হবে, পড়তে যেতে হবে, ইউনিভার্সিটি যেতে হবে, কলেজ যেতে হবে, তাদের জন্য একটা চাপের ব্যাপার। তো কিছু করার নেই, যেতে যেহেতু হবে, আমি তাই জন্য বেরিয়ে পড়েছি। ইউনিভার্সিটি যাচ্ছিলাম, মানে এত মাঝে মাঝে ট্রেনগুলো লেট করে, ট্রেনেতেই অর্ধেক সময় কেটে যায়, এরকম একটা ব্যাপার থাকে। দেন জিই ক্লাস ছিল, সেই ক্লাসে গেছিলাম, ক্লাস করছিলাম। আর গিয়ে আমি একটাই ছাতা দেখতে পেলাম। ছাতাটা দেখো, কেউ একজন নিয়ে এসেছে, বিয়েতে মনে হয় পেয়েছিল, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো তারপর আমি বাড়িও চলে এলাম ক্লাস করে, তিনটে সাড়ে তিনটের মধ্যে চলে এসেছিলাম। দেন বোনের জন্য ওয়েট করছিলাম, মামা মামি বোন ওদের আসার কথা। তো এই দেখো আমার বোনু এসে গেছে। ডোমের মা, এটা মুখটা দেখি,
তাই কলকাতায় গেছে তো নাকি?
মুখটা দেখি। এই চুড়িগুলো দেখা, চুড়িগুলো, চুড়ি পরেছিস, টুটু টুটু টুটু
এটা ওর বন্ধুর মা দিয়েছে চুড়িগুলো,
চুড়ি। আর হেয়ার ব্যান্ডটা কোথায় গেল?
এখানে রেখেছি।
পরিয়ে দাও।
হুম, ওর বন্ধুর মা আবার শাড়ি কিনে শাড়ি কিনেছে
এই ও বাবা,
শাড়ি কেনেনি এখনো, বলেছে দুজন কা যদি পায় তাহলে
বলেছে। হুম, ওর বন্ধু দুটো শাড়ি অর্ডার দিয়েছে।
তুই দেখবি? আমি
তাহলে
আবার ওর
দেখবো।
শাড়ি
দেখতে পাচ্ছিস?
ওর শাড়ির চুড়ি আবার আলাদা সাজ পাঠিয়ে
সেদিন একদম সাজগুলো পাঠিয়ে দিয়েছে, শাড়িটা
দেখতে
দিয়েছে
এখনো আসেনি বলে সেই জন্য দেয়নি।
পাচ্ছিস? দেখতে পাচ্ছিস?
ওই ওর বন্ধু
বন্ধু।
এগুলোকে কটা মেয়ে?
শাড়ির সাথে চুড়ি দিয়েছে পরবে বলে, আবার এই চুড়িগুলো দিয়েছে, কাজল দিয়েছে।
দুটো মেয়ে।
আমি ও কাজল পরবে নাকি, কাজল দিয়েছে, তারপর লিপস্টিক দিয়েছে, পাউডার দিয়েছে, টিপ দিয়েছে, অ্যালবাম দিয়েছে।
তুই একটু পরে আধা কাঁচাটা পরে দিবি, ঠিক আছে? হ্যাঁ, টাটা করে দেখো একটু।
আমি ওসব করে তো আর নেল।
তারপর সন্ধেবেলা একটু পাঁপড় ভাজা করছিলাম, মানে মা করছিল, মাকে হাতে হাতে একটু সাহায্য করে দিচ্ছিলাম। পাঁপড় ভাজা, মুড়ি, চানাচুর এইসব, তারপর মিষ্টি, এইগুলোই দিয়েছিলাম সন্ধেবেলা টিফিনে। আর বোন তো মুড়ি টুড়ি খাবে না, ওর জন্য ম্যাগি বানিয়েছিলাম, তো আমিও একটু ম্যাগি খেয়েছিলাম। একটু ওরটাতে কম মশলা দিয়েছিলাম, তারপরে আমি আবার একটু মশলা দিয়ে লাল লাল করে ভালো করে বেশ বানিয়েছিলাম। আর তারপর তো আবার বোনের সাথে আমার খেলা দুষ্টুমি শুরু হয়ে গেছে, ও তো দুষ্টুমি করেই চলেছে।
কোথায় গেল
কি করছিলিস?
আরে
মশাই দাদা?
কি করছিলিস? মাথাটা ওরা, এই বাবা, এই বাবা,
আবার কর, আবার কর, এই কর, আবার কর, কপাল চাপড়া।
হ্যাঁ হ্যাঁ, এই বাবা, কাঁদ, একটু কাঁদ, একটু কাঁদ, একটু ম্যা করে কাঁদ, একটু দূর থেকে কর, দূর থেকে। বাবা গো, বাবা গো, বাবা গো, ভয় লাগছে গো, পড়ে যাবি গো। ভালো করে।
তুই এখান থেকে কর।
পেন্সিল আর একটা খাতা দে তো,
ও বাবা, তুই কটা মেয়ে নিয়েছিস? একটা, দুটো, ওখানে তিনটে, চারটে। এই দেখো ভূত আসছে আমাদের, ভূত। আর তুই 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 আগে এখানে লেখ ওটা। এ তো পেন্সিল দিয়ে এত হালকা করে লিখেছিস, বোঝা যাচ্ছে না তোর।
এই
তুই তুই আগে চেপে অ লেখ, বোঝা যাচ্ছে না তোর।
ভালো করে লেখ, ভালো করে লেখ। আগে লেখ, তবে তো বুঝ দেখবি,
তো পুরো সাদা খাতা, বোঝা
এই
তারপর দেখাবে।
যাচ্ছে না।
সাদা অল।
তারপরে আমি একটু ফ্রাইড রাইস হবে বলে ওই একটু বানাচ্ছিলাম, আর সাথে চাও হচ্ছিল, ঠাকুমারা খাবে, মামা ভাই, তো তাই জন্য চাটা বানালাম। করতে করতে রাইসটাও বানানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর বোনকে নিয়ে একটু খেলা করছি। সোনা রান্না দেখছে, তাই তো?
ঠান্ডা।
কে রান্না করছে?
হ্যাঁ, ঠান্ডা কি হ্যাঁ জানি, ভালোই গরম পড়েছে।
কে রান্না করছে? পিসি রান্না করছে। কি রান্না করছে?
ফটকে দেখ না।
পটল ভাজা, পটল ভাজা। দাও, কে রান্না করছে বলো? কে কি ভাজছে? পটল ভাজছে। হ্যাঁ, তুমি যে ফ্লাইং কিস দাও, দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও একটা সবাইকে।
মানে এগুলো ধুইনি।
এরম নয়, হাতে করে যেটা এরম করে দাও, দাও। হ্যাঁ এই তো, টাটা করে দাও। তারপরে ও রাত্রির বেলা খেতে দিচ্ছিলাম ওদের, কেননা ওরা একটু তাড়াতাড়ি চলে যাবে, সারাদিনই বৃষ্টি পড়ছিল। আটটা সাড়ে আটটা এই টাইমে সবাইকে খেতে দিয়েছিলাম। রাইস ছিল, আর চিকেন ছিল, পটল ভাজা ছিল, আর মিষ্টি ছিল, আর রুটিও ছিল। ভাই, মামি, বোন এরা কেউ রুটি খায়নি, মামা রুটি খেয়েছিল। তো এরকমভাবে দিনটা কাটালাম। তারপর বোনও চলে গেল, টাটা। চলে যাচ্ছ?
এ পিয়া, পিয়া, ওই এটা বোনের।
একটু টাটা করে দাও, বাই বাই। হ্যাঁ।